আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। আজকে মোহাম্মদপুর চন্দ্রিমা মডেল টাউনে খুবই চমৎকার মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে একটা দক্ষিণমুখী ফ্ল্যাট দেখাবো। 1260 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, 1260 স্কোয়ার ফিট প্লাস একটা গ্যারেজ। এটা ড্রয়িং রুম, সাজানো গোছানো একদমই মনোমুগ্ধকর একটা ফ্ল্যাট। এই পাশটায় ডাইনিং রুম, ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ আলাদা, 3 বেড 3 বাথরুম 2 বারান্দা। খুবই সুন্দর ফ্ল্যাট, দক্ষিণমুখী ফ্ল্যাট। আমরা মাস্টার বেডে চলে আসলাম। মাস্টার বেডে আপনারা দেখতে পাচ্ছেন একটা খাট রাখা, 5 6 7 একটা খাট রাখার পরেও অনেক বড় জায়গা। এই দিকটায় একটা বড় বারান্দা আছে এবং এই পাশটা দক্ষিণ পাশ, খুবই সুন্দর, আলো বাতাস ভরপুর। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ফ্ল্যাটে আপনাকে বিদ্যুতের কোনো লাইট ব্যবহার করতে হবে না, এটা গ্যারান্টি। খুবই চমৎকার পরিবেশ। মাস্টার বেডের সঙ্গে বাথরুম, বাথরুমটা বেশ বড় এবং নান্দনিক ডিজাইনের বাথরুম। খুবই চমৎকার ফ্ল্যাট। এবং এটা সেকেন্ড বেড, সেকেন্ড বেডটাও খুবই বড়, আপনারা দেখতে পাচ্ছেন। সেকেন্ড বেডের সঙ্গে একটা বাথরুম আছে এবং বাথরুমগুলো বেশ বড় বড় এবং খুবই চমৎকার চমৎকার ডিজাইন করা ফ্ল্যাট। আপনি আরও কাজবাজ করে নেবেন এবং এই ফ্ল্যাটটা লাক্সারি ফ্ল্যাটে রূপান্তর হবে। বিল্ডিংয়ের বয়স মাত্র 4 বছর। খুবই চমৎকার ফ্ল্যাট। এবং এটা হচ্ছে কিচেন। কিচেনের সঙ্গে তিতাস গ্যাস নাই, আপনাকে সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হবে। টোটাল চন্দ্রিমা মডেল টাউনেই তিতাস গ্যাসের কোনো লাইন নাই। এটা 3 নাম্বার বেড, মানে থার্ড বেড। এই বেডের সঙ্গেও একটা বারান্দা আছে, বা জানালা তো আছেই। এবং দক্ষিণ পাশ আমি আগেই বলেছি, খোলা মেলা মনোমুগ্ধকর পরিবেশ, আলো বাতাস ভরপুর। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাকে বিদ্যুতের কোনো লাইট ব্যবহার করতে হবে না এবং পর্যাপ্ত আলো বাতাস। আমরা ছাদে চলে আসলাম। ছাদে সুবিশাল কমিউনিটি হল আছে, মসজিদ আছে, জিম ঘর আছে। আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন এবং ফ্ল্যাট পরিদর্শনের আপনাকে আমন্ত্রণ জানানো হলো। আপনি স্বচক্ষে এসে ফ্ল্যাটটা একবার দেখবেন। এইটা কিন্তু জিম ঘর, কেউ এখানে জিম করে না, আপনি চাইলে করতে পারেন বা জিমের সরঞ্জাদি রাখতে পারেন আর কি। এটা মসজিদ ঘর, 20-30 জন মানুষের এখানে নামাজ পড়ার খুব সুন্দর জায়গা আছে। এইটা বলেছিলাম সুবিশাল কমিউনিটি হল। এই দেখেন প্রায় 300-400 মানুষের আয়োজন করা যাবে। এবং আমার ফ্ল্যাটের ভিডিও যারা দেখছেন বা দেখবেন বা পরবর্তী ফ্ল্যাটের ভিডিও পেতে চান, তারা আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। সেই সঙ্গে ঢাকা শহরের মধ্যে যারা জমি ফ্ল্যাট বিক্রি করতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাকে খুব ভালো একটা সার্ভিস দেব। ফ্ল্যাট খুবই অল্প মূল্যে বিক্রয় করা হবে, যেটাকে সুলভ মূল্য বলা হয়। আপনি ফ্ল্যাটটা স্বচক্ষে দেখুন, আপনাকে আপনার আমন্ত্রণ রইল। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।